স্কুটি চালালে একটাই সমস্যা, রাস্তার কোনো কিছু আমি তোমাদেরকে দেখাতে পারবো না।
সেটাই, দেখা হয় না গো।
হ্যাঁ, Afternoon, welcome back to my channel. বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর দেখো কোথায় চলে এসেছি, আর কোথায় এসে আমি তোমাদের তোমাদের ইন্ট্রো দিলাম। দেখো ব্লাউজ চেঞ্জ করতে চলে এসেছি, বলেছিলাম না ব্লাউজগুলো খুব বড় হয়েছে, তো দেখো ব্লাউজ চেঞ্জ করতে এসেছি। তো আগের ব্লাউজগুলো বেশ ফিটিংস হতো, এখন হচ্ছে না। তো চলো দেখে নিয়ে নিই ব্লাউজ দুটো। তো চলো এখানকার কাজ হয়ে গেছে কমপ্লিট, তো যাবো আবার ওই বাজারে, একটু দরকার আছে, চলো।
এবছর পুজোতে একটা জিনিস দেখলাম, ল্যাকমের ডে ক্রিম নাইট ক্রিম বিক্রি হয়,
তাই
কিন্তু অন্য সময় খুব বিক্রি হয় না। কোনো উপায় ছিল না আমার,
ভালো করেছেন। আমার মার্কেট কোথায়? কাঠালিয়া।
কাঠালিয়া কোনো উপায় ছিল না,
ভালো করেছেন। কাকে দিলেন?
সবাইকে দিয়েছে।
ছশো পঁয়তাল্লিশ।
মালটা ওখান থেকে চলে আসছে তো ডাইরেক্ট।
চলে এসছি বন্ধুরা পার্লারে, ভুরুটা তুলবো।
তুলবা না? সবাই দেখবে তোমায় লাইভে যে না পার্লারে হচ্ছে। আসো, চলে আসো।
তো চলো ভুরুটা তুলে নি।
বন্ধুরা, এখানে একটা কথা বলে দেওয়ার আছে। কথাটা হচ্ছে, এই ভিডিওটা ঠিক জগদ্ধাত্রী পুজোর আগের মুহূর্তে শ্যুট করা ছিল, আর যেহেতু পুজো শুরু হয়ে গেছিলো ওই জন্য পুজোর ভিডিওগুলো আগে ছেড়েছি, আর নইলে পুজোর ভিডিও যদি এক সপ্তাহ পরে ছাড়ি তাহলে দেখতে কীরকম বেখাপ্পা লাগবে, ওই জন্য এই ভিডিওটা একটু লেট হয়ে গেল।
তো দেখো পার্লারের কাজ আমার হয়ে গেছে, এখন সোজা বাড়ি যাব। হ্যালো, স্কুটি চালালে একটাই সমস্যা, রাস্তার কোনো কিছু আমি তোমাদেরকে দেখাতে পারবো না।
সেটাই, দেখা হয় না গো।
হ্যাঁ, চলে এসছি বন্ধুরা বাড়িতে। আর এখন বাজে দুটো এগারো। আমি একটার সময় বেরিয়েছি। আবার পিঁপড়ে মারছো তুমি? দেখো কটা বাজে, আমি একটার সময় বেরিয়েছি। আমি পর্দা ফর্দা সব দিয়ে গেছি বাড়িতে, রোদ্দুর ঢুকবে বলে। হালকা করে একটু ফ্যানটা চালিয়েই নি, যা গরম প্রচণ্ড। তোমাদেরকে দেখিয়ে দিই কী কী নিয়ে এলাম। ফেস ওয়াশ হাফটা শেষ হয়েছে, নিয়ে আসলাম। আর এই যে একটা কোল্ড ক্রিম, ঠান্ডা পড়বে তো সামনে, মাখতে হবে। এই যে একটা কম্প্যাক্ট পাউডার, দুটো ব্লাউজ, একটা কালার ছোট সাইজ হলো না, বললো কদিন বাদে গিয়ে নিয়ে আসতে। তো চলো আজকে শুধু একারই ভিডিও দিলাম তো বাজারে যাওয়ার। তাহলে আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করব। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।